হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমার এই যে বৃষ্টিতে কি অবস্থা গাছগুলোর সেগুলো ভিডিও নিয়ে। তো দেখেন কি অবস্থা বৃষ্টিতে। টানা তিন দিন বৃষ্টি হওয়ার ফলে এই যে ফলের ক্যারেটের মাটি, আবার এই যে এখানকার মাটিগুলো প্রায় ধুয়ে ধুয়ে চলে গেছে। আর এখানে যে বীজগুলো দেখিয়েছিলাম একদম আস্ত রয়ে গিয়েছিল, সেই বীজগুলো থেকে বৃষ্টির কারণে আবার গাছ বেরিয়েছে। মানে এগুলো হচ্ছে ধনে বীজ আর পালং শাকের বীজ দিয়েছিলাম। আর এখানে যে বীজগুলো দিয়েছিলাম সেই গাছগুলো একদম মাটিতে শুয়ে পড়েছে। মানে কিছু কিছু গাছ নষ্ট হয়েছে, আবার কিছু কিছু গাছ আছে। আর এই দেখেন কুমড়ো গাছটা শুয়ে পড়েছে, সাথে সিম গাছটাও দেখেন কি অবস্থা। আর এখানে যে কুমড়ো গাছটা ছিল সেটা তো মরেই গেছে, গাছের অস্তিত্বই খুঁজে পাওয়া যাচ্ছে না সেটাতে। আর দেখেন কি অবস্থা বৃষ্টিতে। তবে মরিচ গাছটা কিন্তু ভালোই রয়ে গেছে, বেশ তরতাজা হয়ে উঠেছে বৃষ্টিতে। আর এখন দেখাবো আপনাদের আসল খবর। এই যে দেখেন, এখানে আমি আপনাদের দেখিয়েছিলাম আমার পাঁচটা লাউ গাছ উঠেছিল। আমার যেহেতু লাউ গাছ একদমই ছিল না, তো আমি এক প্রতিবেশীর কাছ থেকে নিয়ে সেখানে বসিয়েছিলাম। আর চারা বের হওয়ার পর বৃষ্টি শুরু হয়ে যায়, তখন এই বালতিটা দিয়ে ঢেকে রেখেছিলাম। তো তারপরেও পানি পড়ে, যেহেতু একদিন পরে আমি ঢাকনাটা দিয়েছি, তো পুরো একদিন পানি পেয়ে গাছগুলো একদম মরে গেছে। আমার ঢাকনা দেওয়ার দেরি হওয়ার কারণে গাছগুলো আমাকে হারাতে হলো। তো আপনাদের যদি এখন চারা উঠে থাকে বা ছোট ছোট চারা থাকে, তো এখন আপনারা অবশ্যই বৃষ্টি শুরু হওয়ার আগে আগেই ঢেকে দিবেন। আমার মতো এই ভুল কাজটা করবেন না, না হলে এই গাছগুলো মরে যাবে। যেহেতু এগুলো শীতকালের গাছ, এগুলো বৃষ্টি একদমই সহ্য করতে পারবে না। তবে একটু বড় হইলে কোনো সমস্যা ছিল না, যেহেতু একদম ছোট চারা ছিল। আর শীতকালের বীজগুলো মনে হয় একটু দেরিতেই বপন করলে ভালো হবে। আর এই যে দেখেন একটা পেঁপে গাছ, এখানে অনেকগুলো পেঁপে গাছ ছিল, তার মধ্যে আমি শুধু একটা রেখেছি আর বাকিগুলো তুলে দিয়েছি। যেহেতু আমার জায়গা কম, আর এইটুকু জায়গার মধ্যে এতগুলো গাছ বসাইছি। এই পেঁপে গাছটা একদম ভিতরে পড়ে গেছে, আর একটু খাবার কম হয়ে যাওয়ার কারণে পেঁপে গাছটা শুধু লম্বা হচ্ছে, কিন্তু গায়ে কোনো স্বাস্থ্য নাই আর কি। তারপরেও বড় হচ্ছে হোক। আর বৃষ্টিতে দেখেন এই যে মরিচটা আমি বীজ থেকে চারা করার জন্য রেখে দিয়েছি, তো মরিচের গায়ে রং ধরেছে। আর মরিচের গাছগুলো বেশ তরতাজা হয়ে উঠেছে, তবে অনেক ফুল যে ছিল সেগুলো ঝরে গেছে বৃষ্টিতে।
এটাতেও অনেক ফুল ছিল, তো সেগুলোও পড়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে আমার গাছপালা একদম প্রায় মরেই শেষ হয়ে গেল। তো আপনারা একটু সতর্ক হলে আপনাদের গাছগুলোকে আপনারা বাঁচাতে পারবেন। যদি কোনো ক্যারেটে বা কোনো অন্যান্য টবে থাকে তাহলে সেগুলো আপনাদের ছাদ বাগানে থাকলে শেডের নিচে রাখবেন। আর যদি ঢাকনা দেওয়ার ব্যবস্থা থাকে তাহলে ঢেকে দিবেন, বৃষ্টি হওয়ার আগেই ঢেকে দিবেন। আর এই লাউ গাছগুলো অবশ্য বৃষ্টির পানি পেয়ে ভালোই আছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।